Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমরা সবাই মিলে চলে এসেছি জন্মদিন বাড়িতে। তো এখানে এসে প্রচুর আনন্দ করলাম, হুল্লোড়, প্রচুর প্রচুর মজা করেছি। তো আমি আর তোমাদের দাদাভাই একটু দেরি করেই এসেছিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি আমার মেয়ে একটু আগে চলে এসেছিলো। তো এসে দেখছি আমার মেয়ে একটা ফুচকা, শুকনো ফুচকা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে স্টার্টারে ছিল মোমো, চিলি চিকেন, তার সাথে ছিল ফুচকা, আইসক্রিম। তো এগুলো তো একদম খেয়েই নিয়েছি। তো খাওয়ার পরে আমার মেয়ে আস্তে আস্তে ওর ঘুম পেয়ে গেছিলো। তো সেই কারণের জন্য আমার শাশুড়ির কাছে দিয়ে আমরা খেতে গেছিলাম। আর ফোনটা আমার শাশুড়ির কাছে ছিল, সেই কারণের জন্য মেন কোর্সে যা যা ছিল তোমাদেরকে দেখাতে পারিনি। তো বিরিয়ানি ছিল, ডাল, ভাত, মাছ, মাংস সবই ছিল, পায়েস, এগুলোই ছিল। আর তারপরে এসে দেখছি এখানে কেক কাটিং শুরু হয়ে গেছে, তো সেই ভিডিও একটু করে নিলাম। আর তারপরে জন্মদিন বাড়িতে গিয়ে প্রচুর মজা করেছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে করে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর আমি অনেক দিন হলো ভিডিও ঠিকঠাক করে দিচ্ছি না, তো আবারও ভিডিও দেওয়া শুরু করবো। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে তোলো, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে খাওয়া কিছু হোক। সরে বাবু, সরে বাবু, সরে। ছেড়ে থাক, থাক, থাক। তুমি নিয়ে আবার খাবে মা। খাও।
ওদিকে থাকি, অত ঝুঁকতে হবে না, ঝুঁকতে হবে না। সোজা সোজা। এবার বল, এবার বল। আমার চুলে হাত, চুলে হাত কেন?